Hey guys, welcome to my another new vlog. So নতুন একটা vlog সকলকে স্বাগতম। আজকের vlogটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো গাইস, এটি হচ্ছে কি আমাদের বাসা এবং এই বাসার চালেই আমরা ত্রিপল দেবো। এই যে ত্রিপল দেখতে পাচ্ছেন, তো এই ত্রিপলটা আমরা এই বাসার চালে দেবো যেন কোনো প্রকার রৌদ্র চালে না লাগে। তো এর জন্য আমরা নিয়েছি তক্তা রয়েছে এবং এই মইটা রয়েছে। ওরম না, আগে এদিকে আনতে হইবে। সো ফ্রেন্ডস, চালে ওঠার জন্য এখান থেকে মইয়ের ব্যবস্থা করা হয়েছে, যে এখানে মইটা সেট করা হয়েছে এবং এখান থেকে খুব সহজেই চালে ওঠা যাবে। তো এর জন্যই মইটা এখানে দেওয়া হয়েছে। আর ত্রিপল যেটা দেওয়া হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে ত্রিপলটা, তো এইটা দেওয়া হবে। তো এই ত্রিপলটা এর আগে আমাদের কাছে ছিল, তো এর চিন্তা করতেছি যে এটা দিয়ে দেই, কারণ হচ্ছে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য এই ত্রিপলটা আমরা ওখানে ব্যবহার করে দেবো। এখন ও কি করতেছে, এখন ও চেরা তৈরি করতেছে এবং লোহা মারতেছে চেরায়। স্টিল লোহা ভাঙ্গে যায়, দাঁড়া ধরতে হবে। এটা কি দেয়ালে মারবি? ওই বালি আছে এই কোনায়, ওই বাম পাশে। সো ফ্রেন্ডস, এখন রয়েছে পুকুর ঘাটে। এই হচ্ছে গিয়ে আমাদের পুকুর এবং ওপার যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুল এবং তার পাশে রয়েছে হাই স্কুল। এবং গাইস, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড বরাবর সোজা যে টিনের ঘরটি, সেটি হচ্ছে গিয়ে এখানকার পুলিশ ক্যাম্প। এবং গাইস, আমার পিছনে যেটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে, এটা হচ্ছে গিয়ে ডাক বাংলো। এই যে ভাঙা ঘরটা ডাক বাংলো। গাইস, বন্যার কারণে এই ঘরটা এভাবে ভেঙে চুরে গেছে, বাট এটা ডাক বাংলো। এবং গাইস, এখন রয়েছে আমি পুকুর ঘাটে। এটি হচ্ছে গিয়ে ঘাট এবং এই হচ্ছে গিয়ে পুকুর। পানিটা কি সুন্দর টলমলে। এবং গাইস, বলে রাখি আজকের ওয়েদারটা খুবই ভালো, কারণ মিষ্টি রোদ রয়েছে এবং গাইস হালকা একটু বাতাস বইতেছে, আর কিছুই না। চলুন দেখা হচ্ছে গোসলের শেষে।
সো ফ্রেন্ডস, আজকের vlogটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী vlog-এ। এবং গাইজ, দুপুরের পর vlogটি আর কন্টিনিউ করতে পারিনি, এর কারণ হচ্ছে আমার একটা জরুরি কাজ ছিল, সেখানে আমি চলে গেছি এবং আমার সাথে করে আমার ফোনটা নিয়ে যাইনি, এর জন্য আমি vlogটি আর কন্টিনিউ করতে পারিনি। আশা করছি এরপরে আপনাদের ফুল vlog আমি দেওয়ার চেষ্টা করব। এবং গাইজ, আমার vlog সবসময় এর আগে আপলোড হতো গিয়ে দুপুর 2টোর সময়, কিন্তু গাইজ এখন থেকে আমার vlog প্রতিদিন আপলোড হবে সকাল 8টায়, ঠিক আছে? সকাল 8টার সময় প্রতিদিন আমার vlog আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই।